এলাকা উন্নয়ন তহবিল থেকে কাশীপুর ব্লকের একাধিক স্থানে উদ্বোধন করা হলো সৌর বিদ্যুৎ চালিত হাইমাস্ট পথবাতির। আজ শনিবার কাশীপুরের বিধায়ক কমলাকান্ত হাঁসদা ধতলা গ্রামে হাইমাস্ট পথবাতির উদ্বোধন করেন। বিধায়ক জানিয়েছেন, একই সঙ্গে তার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ছয়টি জায়গায় ওই হাইমাস্ট বাতিগুলি বসানো হয়েছে। ধতলার পাশাপাশি এই দিন ওই এলাকাগুলিতেও উদ্বোধন করা হলো হাইমাস্ট লাইট। সুতাবই, ইন্দ্রবিল, ঘাটরাঙ্গামাটি, কাটারাঙ্গুনি ও কোষজুড়ি গ্রামের এলাকার গুরুত্বপূর্ণ স্থানগুলিতে বসানো হয়েছে ওই পথবাতিগুলির। সেগুলি বসাতে খরচ হয়েছে প্রায় বাইশ লক্ষ টাকার কিছু বেশি। হাইমাস্ট লাইটগুলি বসায় খুশি এলাকাবাসী।
এলাকায় অনেকেই আহ, গ্রামে দীর্ঘদিন ধরে অন্ধকার ছিল, সেই জায়গায় এই লাইট পেয়ে কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
দেখুন, আমার তহবিলের যে টাকাটা আমি প্রত্যেক গ্রামের কাছে অনুরোধ পেয়েছিলাম যে আমাদের গ্রামে এখানটা লাইটটা বসলে ভালো হয়। তো সেই অনু অনুরোধ করেছিল বলেই আমার তহবিল থেকে আমি সেগুলো অনুমোদন করেছি। সাতটার অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু একটা দুর্ভাগ্যক্রমে রাস্তা খারাপ হওয়ার জন্য কারো ট্রেন ঢুকতে পারেনি, তার জন্য একটা পুরোপুরি হয়নি। বাকি ছটার উদ্বোধন আজকে আমাদের হলো। সেটা বিভিন্ন জায়গায় হয়েছে, বিভিন্ন অঞ্চল আছে, এবং এতে কিন্তু মানুষ অনেকটাই খুশি। আশা করব আগামী দিনেও মানুষের যে সমস্ত চাহিদা, যেটুকু আমার সামর্থ্য, তাদের আমি পূরণ করার চেষ্টা করব।
সূচনা করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমাদের সুবিধা হলো। আমি এখানে দোকান করি, পাশাপাশি দোকান আছে আরও, তাতে অনেক সুবিধা হলো। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগবে। আমাদের এই জায়গাটা অন্ধকার ছিল, হ্যাঁ, এখন আমাদের এইখানে এই জিনিস দেওয়ার পরে আমাদের খুব ভালো হয়েছে, খুব সুবিধা হয়েছে, মানুষের যাতায়াতেরও সুবিধা হয়েছে। হ্যাঁ।